আমার মতো সুন্দর ছেলে মনটা একটু নাও বুঝে, আমার মতো পাগল প্রেমী আর পাবে না খুঁজে।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি আমার মনের আশায়।
কিন্তু
তোমায় যদি বলি আমি শপিং করতে যাব, তুমি আমায় নিয়ে যাবে? পয়সা দেবে?
হ্যাঁ নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো। তুমি শপিং কেন, তুমি বলো, তোমাকে আমি আমার মানে রকেটে বসে লন্ডনে নিয়ে যাবো। হতে পারে ভিখারি, তবে আছে আমার কাছে রকেট।
তাহলে আবার আমার কাছে এসছো কেন?
কারণ ফেটে গেছে আমার পকেট। যাবে, চাপবে নাকি আমার রকেটে? তুমি বলো, তোমার জন্য আমি কি করবো বলো? চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র সব তোমায় নিচে থেকে আকাশে দেখাবো। দেখো ওটা চাঁদ বলো, ওটা তারা বলো, ওগুলো তো আর নিয়ে আসা যায় না, বলো না। হ্যাঁ, এই তোমাকে আমি ভালোবাসি, তোমার বাবাকে দাও বলে, আর তোমাকে আমি বিয়ে করবো রজনীগন্ধা ফুলে।
যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের করলে মনে তোমাকে আর কে আমাকে রাখে পাগলা।
সো আসছে। Excuse me, হ্যাঁ মানে একটা কথা বলার ছিল আর কি।
হ্যাঁ বলুন। হুম বলুন।
Happy new year.
Happy new year.
তো কোথায় যাচ্ছেন নাকি?
মার্কেটে গিয়েছিলাম।
আমি মানে আপনি এখন আর কোথাও যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি। বাড়ি বাড়ি।
বাড়ি? ও আচ্ছা, আসলে আমাকে তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তো আপনি একটু সরে আসুন না একটু, তাহলে ভালো হতো আর কি। আপনাদের বাড়িতে যেতে পারি? মানে অনেকদিন ধরে কিছু খাইনি, খিদে পাচ্ছে খুব জোরে।
দেখে তো মনে হচ্ছে না।
না সিরিয়াসলি, সত্যি বলছি। তার উপর হ্যাঁ বলার তো ছিল, খুব সুন্দর লাগছে তোমাকে।
কিছু বলবেন? Thank you.
এরকম করে অ্যাটিটিউড দেখাচ্ছ কেন বলো? একটু ভদ্রভাবে তো কথা বলা যায়, ভালোভাবে।
সরি, আমি অচেনা ছেলের সাথে ভদ্রভাবে কথা বলতে পারি না।
আচ্ছা আমি অচেনা তো চিনে যাবে। আমার নাম সৈকত, আপনার নামটা জানতে পারি?
মিষ্টি।
মিষ্টি। ও মানে মিষ্টি আপনার নাম, মানে খিদে পেয়েছে তাহলে কি একটু মিষ্টি খেতে পারি?
হুম।
না আসলে মানে সিরিয়াসলি বলছি, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমি তো বেকার, হ্যাঁ হতে পারিনি কারো, সেই জন্য আসলাম তোমার কাছে। তুমি কি রাখবে একটুখানি তোমার ভালোবেসে ওই বুকের মাঝে?
এই মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো।
হ্যাঁ
সরি, বাট আমি তো আপনাকে চিনি না।
না আমি চিনি, আমি বললাম না আমার নাম সৈকত আর তোমার নাম মিষ্টি, বলো না। আবার মানে আবার মানে এই লেসন শুরুই হলো ফার্স্ট জানুয়ারি। এই একটা কথা মনে পড়ে গেলো, বলতে পারি?
হুম বলুন।
মানে নদীর ধারে ঘুরতে গেলাম, কুড়িয়ে পেলাম হার, মিষ্টি তোমায় জানাই আমি হ্যাপি নিউ ইয়ার।
ও হ্যাপি নিউ ইয়ার।
Happy new year. খুব সুন্দর। আহ হাতটা খুব ভালো, ধরে রাখবো নাকি একটুখানি?
না বাট বলুন।
না মানে না সিরিয়াসলি, মানে একটু যাওয়া যাবে না তোমার বাড়িতে?
হ্যাঁ যেতেই পারেন, বাট কেন?
বাট তুমি বলবে যে আমার এই ছেলেটাকে পছন্দ হয়েছে, আমি এই ছেলেটাকে লাইক করি, এই কথা বলো না।
কিন্তু আমার তো পছন্দ হয়নি।
হ্যাঁ না না না, এই কথা বলো, আমার পছন্দ হয়ে গেছে।
আমার তো পছন্দ হয়নি।
আর আমি ভেবেছি মানে এই এই নতুন বছরের শুরুতেই নতুন একটা গার্লফ্রেন্ড করবো, আর তো মানে এত সুন্দর পথে আবার তোমার সঙ্গে দেখা।
ও আচ্ছা, আমি যদি বলি আমার বয়ফ্রেন্ড আছে?
No no problem.
তা হ্যাঁ, তুমি তাকে ব্রেকআপ করে নাও, তুমি থাকো আমার পাশে, সারা জীবন তোমাকে রাখতে চাই এই আমার এই বুকের মাঝে।
নো প্রবলেম,
ডান্ডা টুডুং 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 টুডুং।
হ্যাঁ কেন, কিছু সম্ভব
বাট এটা তো সম্ভব নয়। বয়ফ্রেন্ড থাকা কষ্টকালীন আমাকে তো আমি
কি কি হয়েছে তাতে? বয়ফ্রেন্ড আছে কিছু আমাকে এক্সট্রা করে রেখে দাও, হতে পারে না বুঝি?
ওটা সম্ভব না।
না তোমার চোখগুলো খুব সুন্দর, সিরিয়াস।
Thank you.
না মানে মানে সত্যি কথা বলতে কি জানো তো, মানে বলছি আর কি, মানে তোমার চোখ দুটো খুব সুন্দর লাগছে, ভারী মিষ্টি। হ্যাঁ, আর তুমি যদি রাজি রাজি থাকো করবো শুভ দৃষ্টি,
শুভ দৃষ্টিতে মিলবে নয়ন, সাত পাকে বাঁধা পড়ব দুজন।
কিন্তু আমি আপনার সাথে শুভদৃষ্টি করবো কেন?
কারণ আমি হ্যান্ডসাম। ইয়া বেবি,
অন্যজনের কাছে হ্যান্ডসাম, বাট আমার কাছে না।
তাহলে তোমার চোখের প্রবলেম আছে, তুমি যেভাবে মানে, হ্যাঁ সিরিয়াস সত্যি বলছি।
সিরিয়াস?
হ্যাঁ ওটাই তো ওটাই তো ভাবছি, তুমি এইভাবে দিচ্ছ না আমাকে পাত্তা, মানে এত অ্যাটিটিউড দিচ্ছ, এত অ্যাটিটিউড দেখাচ্ছ, তুমি দিচ্ছ না আমায় পাত্তা, তুমি মরে গেলেও না শান্তি পাবে না তোমার আত্মা।
আচ্ছা,
সিরিয়াস বলছি, আমার মতো সুন্দর ছেলে মনটা একটু নাও বুঝে, আমার মতো পাগল প্রেমী আর পাবে না খুঁজে।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি আমার মনের আশায়।
উফ কি সুন্দর হাসছো, এই তুমি হেসে হেসে আমাকে ফাঁসিয়ে দিচ্ছ।
खाली पीली खाली पीली रोकने का नहीं, तेरा पीछा करूं तो टोकने का।
না সিরিয়াস, মানে কি জানো তো, মানে তোমার মুখটাও খুব সুন্দর লাগছে, সেই জন্যই আর কি তোমার কাছে আসা। হ্যাঁ শুধু thank you বলছো, আর কিছু বললে না।
thank you.
আমি বললাম আমার খিদে পেয়েছে, তোমার বাড়িতে যেতে চাই, তুমি তো আমাকে তাহলে দাও পয়সা,
হ্যাঁ, তো হোটেল আছে, দোকান আছে, সেখানে গিয়ে খাও। তোমায় কেন দেবো? তোমায় তো আমি চিনি না।
আমার খিদে পেয়েছে, একটা অসহায় মানুষকে সাহায্য করতে পারবে না? এটা মানে একটা সুন্দর মানুষের বা সুন্দর মনের পরিচয় নয় কিন্তু।
তোমায় যদি বলি আমি শপিং করতে যাব, তুমি আমায় নিয়ে যাবে, পয়সা দেবে?
হ্যাঁ নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো। তুমি শপিং কেন, তুমি বলো, তোমাকে আমি আমার মানে রকেটে বসে লন্ডনে নিয়ে যাবো। হতে পারি ভিখারি, তবে আছে আমার কাছে রকেট,
তাহলে আবার আমার কাছে এসছো কেন?
কারণ ফেটে গেছে আমার পকেট। যাবে, চাপবে নাকি আমার রকেটে? সিরিয়াস সত্যি বলছি, এখন হয়তো ভিখারি, আমাকে বাড়ি থেকে ত্যায্যমুক্ত করে দিয়েছে। কেন করে দিয়েছে জানো? এই যে তোমার মতো সুন্দরী মেয়েগুলোর জন্য।
কেন করে দিয়েছে?
বাবা মা বলে দিয়েছে একটা বিয়ে করতে হবে এই নতুন বছরে, এবার নতুন বছরে বিয়ে করে যদি না নিয়ে যেতে পারি তাহলে আমাকে ঢুকতে দেবে না, তাই আসলাম তোমার কাছে।
হুম হুম
তুমি তুমি না, তোমার মানে তোমার মতো সুন্দরী আর কাউকে দেখতে পেলাম না।
বাট অন্য মেয়ে তো আছে।
দেখেছো ওরাও দেখে দেখে যাচ্ছে আমাদের কি সুন্দর, আচ্ছা ভাবছি দুজনকে খুব সুন্দর মানিয়েছে।
আচ্ছা, একদমই ভাবছি না।
তো তুই না সিরিয়াস ভাবলো, জিজ্ঞাসা করবো আগে, তুমি আমার সাথে চলো আমাদের বাড়িতে।
জিজ্ঞাসা করে আসো, যাও। কোথায় যাবো? এই তো বললে আমাদের বাড়ি যাবে, আবার তোমাদের বাড়ি, মানে কি বলতে চাইছো বলো?
না না মানে তুমি এখন আমার খিদে পাচ্ছে, তোমাদের বাড়িতে যাবো, গিয়ে তোমার বাবা মাকে দেখবো, তারপরে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো।
হুম,
যাবে তুমি আমার সাথে? কেন, কি জন্য?
চাইছি না।
আমি তো চাইছি।
তুমি চাই তুমি চাইলে কি সব হয়ে যাবে?
কিছু তো বলো। হ্যাঁ সব হয়ে যাবে, তুমি রাজি হও।
আমি রাজি না,
কেন?
আমার বয়ফ্রেন্ড আছে তাই।
তো বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে, আমিও তো অনেক ভালো। হ্যাঁ তোমার বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে, আমিও তো ভালো।
তোমায় আমি চিনি না জানি না, আমি কি করে জানবো যে তুমি ভালো?
তুমি বুঝতে পারছো না আমি সত্যি অনেক ভালো।
দু মিনিট কথা বলে কাউকে তো চেনা যায় না।
ও আমি তো তোমার চিনে চিনে ফেললাম। আমার তো মনে হচ্ছে তোমার আমার আমার তোমার সঙ্গে মনে হচ্ছে যে তোমার এই আমার সঙ্গে যে সম্পর্কটা শুধু এই এই জন্মে নয়, অনেক জন্মেও আছে।
কি কি মনে হচ্ছে আমাকে দেখে? ও
জনম জনম তুমি আমার থাকবো।
না হতো না, মানে একটুখানি সুযোগ পেতাম না তোমাদের বাড়িতে যাওয়ার।
হুম, চলো তাহলে।
বলছি বাড়িতে যাবো, এবার তোমার মনের মধ্যে একটু জায়গা আমাকে দাও,
সেটা আস্তে আস্তে হবে, প্রথমেই তো হবে না।
আস্তে আস্তে হবে। মানে তুমি, ও মানে তুমি আমাকে একটা চান্স দিচ্ছ তাই তো?
চান্স পে ডান্স মারে বিছুয়ে মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।
দিতেই পারি।
ও মানে একজন থাকতেও আরেকজনকে চান্স, নাকি কেউ নেই ঢম মারলে প্রথমে?
প্রথমে তো একটু সবার কাছে ঢপ মারতে হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হয়েছে আমাকে পছন্দ তাই তো?
বলতে পারো।
ও কিরকম বলবো, সত্যি করে আমাকে লাগছে ভালো? হ্যাঁ তাহলে তুমি এদিকে আসো, মানে অনেক গাড়ি যাচ্ছে তো, আর তোমাকে তাহলে একটু প্রোটেক্ট করতেই হবে না।
হুম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ thank.
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ বলছি তোমাকে দাঁড়াতে বললাম দাঁড়ালে, এখানটা আসতে বললাম তুমি আসলে, তাহলে আমি যদি তোমার বিয়ে করতে বলি করবে?
ভেবে দেখবো।
আবার ভাববে, এত ভাবনা কিসের?
না, ভাবতে তো হবে।
এমনিতেই দেখো অনেকক্ষণ ধরে কথা বলছি, সময়টা হয়ে গেছে নষ্ট। তোমাকে আমি বিয়ে করবো, তুমি চলো না আমার সঙ্গে, নাহলে আমি কিন্তু পাবো প্রচুর কষ্ট।
मर के भी ना वादा अपना तोड़ेंगे।
আগে আমার বাড়ির লোককে জানাও,
বাড়ির লোককে তুমি রাজি কি বলো?
আগে বাড়ির লোককে রাজি করো, তাহলে আমি রাজি।
মানে ও বাড়ির কথা বাদ দাও, তুমি আমায় নাও বুঝে।
আচ্ছা বোঝাও, বুঝছি।
হ্যাঁ বুঝ, একটা কথা বলার ছিল।
হুম, বলো।
হ্যাঁ I love you.
I love you, I love you, मैं तेरी रानी राजा तू।
I hate you.
এই বললে বাসি আমায় ভালো, আবার এক্ষুনি বলছে হেট ইউ, এটা কি ধরনের কথা? হ্যাঁ
প্রথমে কাউকে I love you বলি না আমি।
তো একটু ওয়েট করো, না কি করতে হবে তোমার ভালোবাসা পাওয়ার জন্য?
কি করতে পারবে বলো?
কি তুমি বলো, তোমার জন্য আমি কি করবো বলো? চাঁদ তারা গ্রহ নক্ষত্র সব তোমায় নিচে থেকে আকাশে দেখাবো। দেখো ওটা চাঁদ বলো, ওটা তারা বলো, ওগুলো তো আর নিয়ে আসা যায় না বলো না। হ্যাঁ ওগুলো ওই সব গাঁজা খেয়ে বলা যায়, তোমার জন্য আমি চাঁদ এনে দেবো, এই এনে দেবো।
তুমি খাও নাকি গাঁজা?
না এইসব কি খায়? না গাঁজা আমি খাই না, তবে নেশা আমি করেছি।
ও, কি নেশা করেছো?
এই তোমার প্রেমের নেশায় পড়ে গেছি।
আচ্ছা, কতটা?
হ্যাঁ অনেকটা, এই এতটা উঠেছে কোমর পর্যন্ত, এবার এতটা উঠবে, আবার মানে রাস্তাঘাটে আবার বেশি উঠলে আবার প্রবলেম হয়ে যাবে, লোক দেখে ফেলবে, বুঝতে পারলে তো?
হুম, ও আচ্ছা।
এইভাবে হাসছে কেন বলো? তোমার হাসি হাসিটা খুব মিষ্টি, তা বলে ওই ওইভাবে ঘুরে মানে সুন্দর, আমি তো বললাম যে সুন্দর লাগছে তোমার মুখ, তো তুমি তো ঘুরে যাচ্ছ ওদিকে, আমাকে একটু দেখতে দাও তোমাকে। হ্যাঁ
কেন, আগে কোনোদিনও দেখোনি মেয়ে?
না, অনেক মেয়ে দেখেছি, তবে তোমার মতো মানে সুন্দর পরী আমি দেখিনি।
সিরিয়াস?
সিরিয়াসলি বলছি।
আচ্ছা, thank you.
মানে মানে কি জানো তো, জানো তো তোমার অসাধারণ দেখতে লাগছে, কি করে আমি বলি, আর তোমাকে পুরো দেখতে লাগছে না আমার স্বপ্নের পরী।
ও বাবা,
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কায়ের।
হ্যাঁ, এই এই আওয়াজটা কি করে বললে?
কি করে হলাম?
ও বাবা, এই আওয়াজটা কখন বলে জানো?
কখন?
না তুমি জানো না?
না
থাক তাহলে আমি বলবো না।
না, আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ তুমি জানো না, তোমাকে জানিয়ে দেবো।
ঠিক আছে।
হুম, তাহলে চলো আজকে আমার সঙ্গে আমার বাড়ি,
কোথায়, কি হিসাবে?
বউ হিসাবে। কেন যাবে না বাড়িতে? তুমি চলো আমার সঙ্গে বাড়ি।
আমি তোমায় চিনি না, এই দু মিনিট কথা হচ্ছে আমি তোমার বাড়ি চলে যাবো?
হ্যাঁ দু মিনিট, তুমি দু মিনিট কি, এবার পাঁচ মিনিট কথা বলো, তুমি আমাকে পুরো কোলে তুলে নেবে।
এ দেখে সে পাগল হয়ে পিছন ধরিল, ডিজে গানে নেচে
সিরিয়াস বলছি। কি ভাবছো?
ভুল ভাবছো তাহলে।
কি কাকে ভুল ভাবছি? তোমাকে? না সিরিয়াস, তোমাকে আমি বুঝবো না কোনোদিন ভুল। হ্যাঁ তবে আমি কিন্তু পকেটেও নেই আমার কাছে ফুল, তাহলে দিতাম এক্ষুনি দিতাম প্রপোজ করে।
তা তুমি মেয়ে খুঁজতে এসছো, তাহলে একটা ফুল আনতে পারতে।
না ফুল কি ভেবেছিলাম ফুল আনবো, কিন্তু তারপরে তোমার মতো এত সুন্দর ফুলের দেখা কি করে আমি বলি বলো? হ্যাঁ সেটাই হচ্ছিল আর কি।
আচ্ছা, তো আমাকে দেখে কি ফুল মনে হচ্ছে?
গোলাপ ফুল।
গোলাপে আছে কাঁটা, নদীতে জোয়ার ভাটা।
না মানে সিরিয়াস, সত্যি কথা বলছি। এই তোমাকে আমি ভালোবাসি, তোমার বাবাকে দাও বলে, আর তোমাকে আমি বিয়ে করবো রজনীগন্ধা ফুলে।
যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের।
তুমি এর আগে কটা মেয়েকে এরকম ভাবে রাস্তা দাঁড় করিয়ে প্রপোজ করেছো?
না না আমি এর আগে কথাই বলি না কোনো মেয়ের সঙ্গে, প্রচুর লাজুক, সিরিয়াস।
ও আচ্ছা,
বাট তোমাকে দেখে না, মানে তোমাকে দেখে না জাস্ট আমার মনের ভেতর থেকে একটা আলাদা ধরনের ফিলিংস আসছে।
আমি কিভাবে বিশ্বাস করবো? ও আচ্ছা, বাট আমি কিভাবে বিশ্বাস করব?
হ্যাঁ বিশ্বাস করতে হবে না, তুমি বোঝো না একটুখানি। তোমাকে বলছি নাকি তুমি আমাকে এক্ষুনি বিশ্বাস করো? বিশ্বাসে গুলি মারো। এখন ওই বিশ্বাসকে বিশ্বাস কাউকে করতে হবে না, তুমি সঙ্গে থাকো, অটোমেটিক বিশ্বাস এসে যাবে।
মানলাম।
হ্যাঁ তাই তো নাকি?
আচ্ছা
তাহলে চলো আমার সঙ্গে, অনেক দুঃখের মধ্যে আছি ওই জন্যই বলছি।
আচ্ছা,
তুমি আমার হাতটা ধরে নাও টেনে, হ্যাঁ, আর আমি পড়ে গেছি তোমার ওই প্রেমে।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
চুপি চুপি চুরি করে কাছে এলাম।
তো ঠিক আছে, তুমি আমার সাথে সম্পর্কে আসতে চাইছো, ভালো কথা। তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার বাড়িতে আমার বাবা মা আছে, হ্যাঁ, আর আমার মনটা হচ্ছে ফাঁকা। তুমি আবার দেবে তো আমার সঙ্গে দেখা?
অবশ্যই দেবো।
দেবে তো? তাহলে চলো আমার সাথে, হাতটা রাখো আমার হাতে।
কোথায় যাবো?
এই হাতটা বললাম রাখতে, তুমি রেখে দিলে। এই হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো আমার সাথে, যাবে?
কোথায় বলো?
বলো আমাদের বাড়িতে যাবো।
বাড়িতে?
হ্যাঁ কেন যে?
এখনই?
হ্যাঁ ফার্স্ট দিনই ভেবে দেখো, ফার্স্ট দিনই তোমায় নিয়ে যাচ্ছে আমার বাড়ি।
ফার্স্ট দিনেই?
হ্যাঁ তাহলে এরপর তোমার ফ্যামিলি?
আগে আমার ফ্যামিলি তো জানাও, তারপর। আচ্ছা,
ও আচ্ছা, আসলে আমার ধরলে ছাড়তে ইচ্ছা করে না, তারপর এত নরম হাত, এই হলো ব্যাপার। এই এইরকম সুযোগ মাঝে মাঝে দিও, এই ধরাধরি করতে ভালো লাগে আমার। তুমি যেভাবে হাসলে না, তাহলে তুমি যেহেতু যেতেই চাইছো বাড়ি, তো অসুবিধা নেই, দেবে তোমার নাম্বার?
নাম্বার হ্যাঁ দিতেই পারি।
হ্যাঁ দেবে, সত্যি করে নাম্বার? বাহ অসাধারণ কথা।
হুম
তুমি দাও তাহলে তোমার নাম্বার। কথা বলবে তো আবার?
হুম নাও।
কথা বলবে তো আবার? না না তুমি টাইপ করো, মুখে বলতে হবে না।
হুম আচ্ছা,
কি লিখবো? মিষ্টি?
তোমার যেটা খুশি
না আমি লিখবো বেবি ডল, অসুবিধা নেই?
লিখতেই পারো, তোমার ফোন।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, আমি ওই বেবি ডল বলি নামটা সেভ করে রাখছি। বলছি তুমি তো দিয়েছো নাম্বার, আমি একটাই কথা ভাবছি, মানে দিয়েছো তোমার নাম্বার, করবো তোমায় ফোন, আচ্ছা এই কেমন করে চুরি করি তুই তোমার ওই মন?
সেটা কথা বলতে বলতে আস্তে আস্তে হয়ে যাবে।
আস্তে আস্তে হয়ে যাবে না?
হুম।
তুমি তো অলরেডি মনটা আমার দিয়ে দিয়েছো, তোমার মনটা আমাকে দিয়েছো, সিরিয়াস।
আচ্ছা আচ্ছা,
আরও অনেক কিছু নেবার বাকি আছে, দেবে তো সব কিছু?
কি নেবে?
এইটা সবার সামনে বলা যায় বুঝি? ওইটাই আর কি, একটু ভালোবাসা নেবো সেইটাই আর কি। তুমি কি ভাবলে বলো তো, ওই যে তুমি হাসলে মুখ ঘুরিয়ে? হ্যাঁ কিছু না,
कैसा लगा मेरा मजाक? <laughs>
আবার দেখা হবে তো?
হুম
হ্যাঁ ওই ভালোভাবে হাতটা ধরো, এইভাবে কি ধরছে? হ্যাঁ হাত, অ্যাকচুয়ালি হাতটা ধরা আমার মনে হয় মানে খুব ভালো লাগছিল, তো আর আবার ধরলাম, একটু চান্স নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো তাহলে, তাহলে দেখা হবে আবার, বাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা হবে, অবশ্যই। বাই।
ছাড় ছেড়ে দেবো এক্ষুনি?
হ্যাঁ অবশ্যই।
একটু ধরে রাখলে ভালো হতো না? হাতটাই তো ধরছি, আর তো কিছু ধরছি না, একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, আমার আনকমফোর্টেবল লাগছে,
আনকম বাট আমার কমফোর্টেবল লাগে বিশেষ করে।
বাট আমার আনকমফোর্টেবল লাগছে। হাত হাত
এ হাত, ও আচ্ছা, আর একটু ধরি না, ধরলে হয়তো ভালো, সিরিয়াস আমার ভালো লাগছে ধরতে, মানে একটা ফিলিংস আসছে।
বাট এটা রাস্তা।
তাহলে অন্য জায়গায় চলে ধরি হাতটা, হাত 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 ধরবো, হ্যাঁ হাতটাই ধরি।
সমঝানো।
আচ্ছা ঠিক আছে, চলো বাই, হ্যাঁ tata, good bye, আবার দেখা হবে তো, চলো বাই।
হুম, tata, good bye.